কি কাদা দেখ দিনি, এই সব জমি কি পুনার নাকি?
জমি বেচার দরকার।
ওই পুনা, হাল বলছিস কি জন্য?
কোন হারামি বাচ্চারা?
তুই নাটক কর।
উস্তাদ, ওই পুনার ছেলে নাকি বিদেশ যাবে, তো টাকা পয়সার খুব অভাব, ও নাকি জমি বেচবে। চলেন জমিটা দেখে আসি।
কোন কোন জমি? ওর বাড়ির সামনে যে মাঠ, ওই মাঠে জমি?
জি জি,
তাহলে তো ভালোই হয়।
চলেন দেখে আসি।
জমি যদি ওই কারো যদি নিতে পারে, মনে হয় ও ধান লাগাইছে, এখন ওই জমি কোন যদি নিতে পারি, পুষলি পাসলি বলবো না, আর দু 20 হাজার ধরে দিছি, ধান সহ আমাকে দিয়ে দে। তো নেবো। ও বাড়ি কি আছে?
ও বেশিরভাগ মাঠেই থাকে, চলেন মাঠেই যাই দেখে আসি।
তো সহজ দেখি আস।
খুব রোদ পড়ছে উস্তাদ, হাতেটা মাথায় ধরি।
মাথায় ধরো, তোমাকে রাখিছি কিসের জন্য? সাথে ধরার জন্যই তো রাখিছি তোমাকে। কি কাদা দেখ দিনি, দেখ দিনি পড়ে যাচ্ছিলাম।
উস্তাদ তুমি করি গেল।
এ রাস্তাঘাট ঠিক করে নাকি এরা? আমাকে তো মেম্বার বানালি তো আমি ঠিক করে দিই। এর মতন হ্যাঁ এর মধ্যে যাওয়া যায় না, কাদার মধ্যে চলি তো আসলাম। এই সব জমি কি পুনার নাকি?
না, পুনা এত জমি পাবে কনে, তাও ভালোই আছে।
কোন সে হারামি খাসি কোয়ানে?
সে যে কনে মনে হয় ধানের ভুঁয়ে আছে, ও তো মাঠেই থাকে বেশিরভাগ। চলেন যাই দেখি ওইদিকে।
জমি বেচার দরকার, ছেলেটাও বিদেশ দেওয়ার দরকার। না, জমি বেচলে তো ফুরিয়ে যাবে না, বন্দুক থুইতে হবে। বিদেশ দেওয়ার দরকার, এখানে জমি বেচবো। এই সিজান চামচাক বললাম যে সাইরো তুই একটা ভালো দেখি দালাল মালাল নিয়ে আয়, জমিটা আমি বন্দুক থুই না বেশি। ও যাইরো যা কি করবে না আল্লাহ জানায়, তা আসেও না ফাঁসেও না, এক সপ্তাহ হয়ে গেল।
ওই পুনা, কোন দেশে কোন জমি কোয়ানে? তুই কি
জমি এই যে এখানে তো।
পুনা? ওই পুনা,
এ কোন হারামের বাচ্চারা? হ্যাঁ, এই ভালো কথা, যাইনি গেল আমি বড় কাছ থেকে মার খেয়ে আইছি, দেখি আসি কিটা।
ও তুমি ওখানে আইসো, এদিকে আইসো, তোমার কথা আছে।
এ তুমি কিটা চিনলাম না তো, এই ফটর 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 তো পুনা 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 সব করছো।
কি বলছো?
এই তুই চিনতে পারছিস নি আমার উস্তাদকে? সে জমির বড় দালাল।
সরি সরি উস্তাদ সরি।
এই ধরে আয়, ধরে আয়, ধরে আয়।
ধান মানুষ নষ্ট হয়ে গেল রে।
তুমি চিনতে পারছো না?
ও ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো সালাম দিলাম কখন আমি?
সালাম দেন না। ও ব্যাপার না, আমি একটু আগে আগে যাই থাকি তো।
ওই যাই হোক, এদিকে আয়, শোন। হ্যাঁ আচ্ছা, সাথে কি তোমার মাথার পর ধরে রাখার জন্য আমি তোমাকে রাখিছি?
লাগবে হাঁস
এটা দিয়ে কি করবে? হ্যাঁ শোন, বলছি ভালো আছিস? মুখ টুকুটে ঠোক।
ধরবেন তো জিনিসটা বোঝে না। দেন, বলেন।
ভালো আছিস?
আছে।
ওই শুনলাম তুই নাকি জমি দিতে চাচ্ছিস।
হ্যাঁ, ওই একটা সাইড রয়েছে, ভাবছি তো বিদেশ দেবো, বেশি দেবো, বেশি পাবো না, ওই বন্দুক থবো, আর সারাম দামে পড়লে বেশিও দেবো, যা হয়ে যায়।
বলছি ওই বন্দুক মন্দুকের মধ্যে যাস নি, ওতে মনে করে লস ছাড়া লাভ নেই। এখন জমিটা আমি আসলাম, শুনলাম যে তুই জমি দিয়ে দিচ্ছিস, নিতে আসলাম আর কি। তো কটটুক কি দেখবি, কটটুক কয় বিঘি
ওই রয়েছে ভালোই।
রইস? ভালো তো বললি তো হবে না, কত বলে নাকি দু হাত?
না সবই
এখান তো মাথা
এ মাথা, ওই যে ওই মাথা, এই যে বাইলা লাডা সবই।
দুই কাটা হবে না?
দু কাটা নাকি 5 বিঘে,
হ্যাঁ 5 বিঘে। এখন তো বিঘি মানে 20,000 চলছে।
অত কমে দেওয়া যায়।
হ্যাঁ
সে 1 লাখ টাকা দিয়ে ছেলে বিদেশ যেতে পারে।
কোন দেশে যাবে? কোন দেশে?
হ্যাঁ,
আমার হাতে ফাইন লোক আছে,
ওই থাইল্যান্ডে দেবো, ওই ফুড মাসাজ দেবে বলে ওখানে পাবে।
কিডা নিয়ে যাচ্ছে?
ওই যাচ্ছে দালাল।
খালি ওই বিঘি হচ্ছে দেবো না,
কত?
মানে কাটা হচ্ছে 20,000 করে দেবো না, বিঘি যা পড়ে মাথার পরে
হ্যাঁ হবে না।
হবেন তো?
আরে বাবা, নতুন দালাল তো, হিসাব করি খুব ভালো লাগে।
হ্যাঁ আমি বলছিস কি জন্য ভাই বলা যায় না?
তা কি তুমি কি
আমি তো নতুন নতুন ব্যবসা শুরু করেছি, দুদিন হলে ব্যবসা শুরু করেছি, তুই দালাল বলছিস কি জন্য আমাক?
কি ভাই বলতে হবে?
তা কি আমি তোর কি আব্বা হই?
চাচা হও না ভাই হও হইলো। দেখি তো চলো আগাই। ওই জমি দালাল টালাল, দালাল না তো দলিল মলিল নিয়ে আনে গিয়ে।
হ্যাঁ ওই হ্যাঁ টাকা আমি ধরিয়ে নিয়ে আসিছি, দলিল তো লাগবে, টাকা পয়সাও নিয়ে আসিছি। তো চ, আর তুমি তোমার মাথায় সাথী ধরে রাখো, চ আগাই,
হ্যাঁ জমির দাম টাম তো সবই হয়ে গেল, তো চলে না আগাই।
যাই দেখ লাভ নি, চ।
আমি দেখি ওই ছেলের বিষয়ে নিয়ে দালাল আসতে যাইছে, কি বলে না বলে শুনি। হ্যাঁ মানে ছেলে রাখা যাবে না, ঘন ঘন প্রেম করছে, হাত কাটছে, মুখ কাটছে, কাটি বলছে আমি তোমাকে ভালোবাসি, হবে না না, এ কারণে তার চাইতো এই ছেলে বিদায় দিকে।
তাই ভালো হবে না বুঝলি?
আর হ্যাঁ ওই দালালে বলিছে যে ছেলে ওই যে টিপা টিপি কাজ দেবে না, নাকি কি বলে মাসাজ করতে দেবে না, করবে না, ও মাসে দিলে আমি জমিন টমিন সব খারিজ করে ফেলাবো না, যা হয় হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বিদায় দি বেটা।
আচ্ছা ভাই, না হবে না।